নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকে আলোচনার বিষয় হলো রমজান মাসের প্রস্তুতি এবং রমজান মাসের ফজিলত সম্পর্কে। পবিত্র কোরআনুল মাজিদ সূরাতুল বাকারা 183 নম্বর আয়াত আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বিশ্বাসী বান্দা বান্দিগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রমজান মাসের রোজা ফরজ করা হলো, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমন তোমাদের পূর্ববর্তী নবীদের উম্মতদের উপরে রোজা ফরজ করা হয়েছিল, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা রমজান মাসের রোজার বিনিময়ে তাকওয়া পরহেজগারি অবলম্বন করতে পারো। নাসাই শরীফ 2106 নম্বর হাদিসে বর্ণনা করেন সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, লাম্মা হাদারা রমাদান, যখন রমজান মাস আমাদের মাঝে উপস্থিত হতো, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউবাশশিরু আসহাবাহু, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে সুসংবাদ শোনাতেন রমজান মাসের বরকত, মর্যাদা, ফজিলত এবং সুসংবাদ শোনাতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বলতেন, আতাকুম রমাদান শাহরুন মুবারাকুন ফারাদাল্লাহু আলাইকুম সিয়ামা, তোমাদের মাঝে রমজান মাস উপস্থিত, আল্লাহ তাআলা এই মাসটা খুবই বরকতপূর্ণ, মর্যাদাপূর্ণ, ফজিলাতপূর্ণ মাস রেখেছেন। আলাইকুম সিয়ামাহু, এই মাসে প্রত্যেক মুসলমানের জন্য রোজা রাখাকে ফরজ করেছেন। তুফতাহু ফীহি আবওয়াবু, এই মাসে জান্নাতের দরজাসমূহ খুলে দেওয়া হয়। ওয়া তুগলাকু ফীহি আবওয়াবুল জাহিম, এই মাসে জাহান্নামের দরজাকে বন্ধ করে দেওয়া হয়। ওয়া তুগাল্লু ফীহি মারাদাতুশ শায়াতিন, এই মাসে মরদুদ শয়তানকে জিঞ্জিরাবদ্ধ করা হয়, লোহার বেড়ি পরানো হয়। লিল্লাহি ফীহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর, এই মাসে এমন একটি রাত আল্লাহ তাআলা রেখে দিয়েছেন যে মাসটি 1000 মাস ইবাদতের চাইতে উত্তম।
রাত হিসাবে আল্লাহ তাআলা একটি মূল্যবান মর্যাদাপূর্ণ রাত রেখে দিয়েছে। রোজার হিকমত এক নম্বর, রোজার মাধ্যমে মানুষ আল্লাহ তাআলার নৈকট্য লাভ করে, তাকওয়া অর্জন হয়, আল্লাহর ভয় অন্তরের মধ্যে আসে এবং পরহেজগারি অবলম্বন হয়। রোজা হচ্ছে আল্লাহ তাআলার সন্তুষ্টি ও নৈকট্য লাভের একটি মাধ্যম। আল্লাহর প্রিয় পাত্র পাত্রী হওয়ার জন্য রোজা এটা একটি মাধ্যম। রোজার বিনিময়ে, রোজার বদৌলতে বান্দা বান্দি আল্লাহ তাআলার অনেক প্রিয় হয়ে যায়, নৈকট্য লাভ করে। রোজা জাহান্নাম থেকে মুক্তির মাধ্যম। মানুষের এই রোজার বদৌলতে আল্লাহ তাআলা বান্দা বান্দিকে জাহান্নাম থেকে মুক্তি দান করে। রোজা কুপ্রবৃত্তি দমন করে। রোজার মাসে কুপ্রবৃত্তি, খারাপ বাসনা, শয়তানের ওয়াসওয়াসা, ধোঁকা, খারাপ কাজ, মন্দ কাজ, অশ্লীল কাজ থেকে রোজা হেফাজত করে। রোজার মাধ্যমে মানুষের চোখ, কান, জিহ্বা, লজ্জাস্থান গুনাহ থেকে হেফাজত হয়। যে মানুষ প্রকৃত আল্লাহর জন্য রোজা রাখবে তার চোখের দ্বারায় গুনাহ হবে না, কানের দ্বারায় গুনাহ হবে না, মুখের দ্বারায়, জিহ্বার দ্বারায়, তার অঙ্গ প্রত্যঙ্গ গুনাহ থেকে বিরত থাকবে। তারপর রোজার কারণে ক্ষুধার অনুভূতি ধনী মানুষদের, ধনাঢ্য ব্যক্তিদের, সম্পদশালীদের অন্তরে গরিব মানুষদের জন্য সহানুভূতি জাগে। একটা মানুষের সারা বছর 11 মাস কোনো খাবার অভাব থাকে না, তাহলে সেই মানুষটি ক্ষুধার কি যন্ত্রণা, ক্ষুধার কি কষ্ট সেটা অনুভব করে কেবলমাত্র রোজা রাখলে। রোজা রাখলে তাহলে ক্ষুধার যে কষ্ট, ক্ষুধার যে যন্ত্রণা সেটা অনুভব করবে, আর গরিব অসহায় মানুষদের প্রতি তার সহানুভূতি হবে। রোজার মাধ্যমে আত্মশুদ্ধি, আত্মাটাকে শুদ্ধিকরণ করা যায় এবং রোজা মানুষকে ধৈর্যশীল বানায়, রোজা মানুষকে সহিংসতা শেখায়, নম্র স্বভাব শেখায়, নম্র স্বভাবের গুণে গুণান্বিত হওয়া যায় রোজার মাধ্যমে। তারপর বিভিন্ন রোগ জীবাণু ধ্বংস করে রোজার বদৌলত। বড় বড় সায়েন্স, বড় বড় ডাক্তাররা তারা রিসার্চ করে বলছে যে রোজার মাধ্যমে ক্যান্সার নামক রোগের যে জীবাণু, যে কীট, সেটাও পর্যন্ত মারা যায়, সেটা পর্যন্ত মানে শেষ হয়ে যায়।
এছাড়া রোজার বিনিময়ে আল্লাহ তাআলা বান্দা বান্দির অনেক রকম রোগ থেকে হেফাজত করে। এই জন্য আমরা সকলেই রমজান আসার আগে রমজানের জন্য মানসিকভাবে, শারীরিকভাবে আমরা তৈরি হয়ে যাই যে ইনশাআল্লাহ আমরা এক মাস রোজা রাখবো। হে আল্লাহ, তুমি আমাদের রোজা রাখার তৌফিক দান করো, আমিন। এবং যে রোজা আল্লাহ তোমার দরবারে কবুল হবে, যেভাবে রাখলে সেইভাবে রোজা রাখার তৌফিক তুমি আমাদেরকে দান করো। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। এরপর আসুন একটি গুরুত্বপূর্ণ হাদিস, যে হাদিসটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হুয়া শাহরুন, রমজান মাস এমন একটি মাস, আউয়ালুহা রাহমা, যার প্রথম দশকে আছে আল্লাহর অফুরন্ত রহমত, করুণা, দয়া, ওয়া আওসাতুহু মাগফিরা, যার মধ্যবর্তী 10 দিন আছে মাগফিরাত, ক্ষমা। আল্লাহ তাআলা মানুষকে, রোজাদারকে অঢেলভাবে ক্ষমা করে দেন। ওয়া আখিরুহু ইতকুম মিনান নার, এবং রমজান মাসের শেষ দশক আছে জাহান্নাম থেকে মুক্তির দিন। এই জন্য এই রমজানের প্রতিটি মুহূর্ত, প্রতিটি সময় আমাদেরকে কাজে লাগাতে হবে, আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে অতিবাহিত করার চেষ্টা করতে হবে। রমজান মাসের সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ হাদিস, মিশকাত শরীফের 1965 নম্বর হাদিস, হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, খতাবানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি আখির ইয়াউমিন মিন শাবান, শাবান মাসের শেষ দিন, অর্থাৎ রমজান মাস পড়ার আগের দিন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে খুতবা দিলেন, বায়ান করলেন, ওয়াজ করলেন, নসিহত করলেন। ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বললেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব সকল, হে মানব মণ্ডলী, কদ আযাল্লাকুম শাহরুন আযীমুন, অবশ্যই তোমাদের মাঝে এক মহান মাস উপস্থিত হতে চলেছে। শাহরুন আযীম, আজিম শব্দটা বলা হয় মহান মর্যাদা সম্পূর্ণ মাস।
মুবারাকুন, যে মাসটি অতি বরকতপূর্ণ মাস। আল্লাহু আকবার। শাহরুন ফীহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর, যে মাসের মধ্যে আল্লাহ তাআলা এমন একটি রাত নির্ধারিত করে দিয়েছেন যে রাতের ইবাদত হাজার মাস ইবাদতের চাইতে উত্তম, অনেক বেশি। বলুন সুবহানাল্লাহ। জাআলাল্লাহু সিয়ামাহু ফারিদা, যে মাসে আল্লাহ তাআলা ইমানদার মুসলমানদের উপরে রোজা রাখাকে ফরজ করেছে, অপরিহার্য করেছে। ওয়া কিয়ামুহু লাইলিহি তাতাওউআন, যে মাসের রাতে তারাবি নামাজকে তিনি সুন্নত করেছেন। মান তাকাররাবা ফীহি বিখাসলাতিন মিনাল খায়র, যে ব্যক্তি আল্লাহ তাআলার সন্তুষ্টি উদ্দেশ্যে এই রমজান মাসে কোন নফল ইবাদত করলো, কানা কামান আদ্দা ফারিজাতান ফীমা সিওয়া, যেমন অন্য মাসে কোন ব্যক্তি ফরজ ইবাদত করলে যে সওয়াব, রমজান মাসে কোন বান্দা বান্দি নফল ইবাদত করলে অন্য মাসে ফরজ ইবাদতের সমপরিমাণ সওয়াব আল্লাহ দান করেন। বলুন সুবহানাল্লাহ। ওমান আদ্দা ফীহি ফারিদা, যে ব্যক্তি রমজান মাসে ফরজ নামাজ আদায় করলো, ফরজ রোজা আদায় করলো, ফরজ যাকাত আদায় করলো, কামান কানা কামান আদ্দা 70 ফারিজাতান ফীমা সিওয়া, রমজান ছাড়া অন্য মাসে যেন 70টি ফরজ আদায় করলে যে সওয়াব, রমজান মাসে একটি ফরজ আদায় করলে সেই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা দান করে থাকেন। বলুন সুবহানাল্লাহ। হুয়া শাহরুল সবর, এই মাসটি হচ্ছে সবরের মাস, ধৈর্যের মাস। এই মাসে পেটে খিদা থাকলে অনেক সময় রাগ বেড়ে যায়, রাগকে কন্ট্রোল করার মাস, মানুষকে মাফ করার মাস, সবর করার মাস, ধৈর্য ধারণ করার মাস। ওয়াস-সাবরু সওয়াবুল জান্নাহ, আর সবরের বিনিময় হচ্ছে জান্নাত। অর্থাৎ যে ব্যক্তি এই মাসে সবর করবে আল্লাহ তাআলা তার বিনিময়ে জান্নাত দান করবেন ইনশাআল্লাহ। হুয়া শাহরুল মুওয়াসাত, এই মাসে মানুষের সাহায্য সহানুভূতি করার মাস। মানুষের সাহায্য করতে হবে, সহানুভূতি করতে হবে, গরিব অসহায় মানুষের পাশে দাঁড়াতে হবে। হুয়া শাহরুন ইউজাদু ফীহি রিজকুল মুমিন, এই মাসে ইমানদার বান্দা বান্দিদের রিজিককে আল্লাহ বৃদ্ধি করে দেন, রিজিকটাকে প্রশস্ত করে দেন, বাড়িয়ে দেন। বলুন সুবহানাল্লাহ। যে ব্যক্তি এই মাসে কোনো রোজাদারকে ইফতার করাবে, তার জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দেবেন এবং জাহান্নাম থেকে মুক্তি দান করবেন। এবং রোজাদার রোজা রাখার কারণে তার যে সওয়াব, তাকে ইফতার করানোর জন্য ওই রোজাদারের যত সওয়াব, ইফতার করানোর জন্য তত পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা ওই ইফতার দাতাকে দান করবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ ভান্ডারের কোনো কমি নেই। রোজাদারের রোজার যে সওয়াব তার থেকে কোনো ঘাটতি করা হবে না, তার রোজার যত সওয়াব তাকে সম্পূর্ণ দেওয়া হবে এবং ইফতার করানোর জন্য ইফতার দাতাকে আলাদাভাবে ততটা সওয়াব আল্লাহ দান করবে। বলুন সুবহানাল্লাহ। এবার আসুন, রমজান মাসের আমরা প্রস্তুতি নেব কিভাবে। এক নম্বর, রমজান মাসে আমরা আমাদের জীবনের গুনাহ খাতাগুলি বেশি বেশি মাফ চেয়ে নেব। কারণ প্রত্যেক মানুষ কম বেশি গুনাহগার। গুনাহ নেই তাহলে তাদেরকে বলা হয় ফারিস্তা। নবী রসুল বাদে, নবীরা ছিলেন মাসুম বেগুনাহ। নবী রসুলের পরে দুনিয়ায় যত মানুষ আছে সকলেই কম বেশি গুনাহগার। আর আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি অন্তর থেকে তাওবা করে, মাফ চেয়ে নেয়, আল্লাহ তাআলা ওই বান্দা বান্দিকে নিষ্পাপ মাসুম বাচ্চার মতো বেগুনাহ বানিয়ে দেন। সুবহানাল্লাহ। এই জন্য রমজান মাসে আমাদেরকে বেশি বেশি তাওবা করতে হবে। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আরবি না জানা থাকলে বাংলাও আমরা করতে পারি। মুসলিম শরীফের 2702 নম্বর হাদিস, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব মণ্ডলী, মানব সকল, তুবু ইলাল্লাহ, তোমরা আল্লাহর দিকে তওবা করো, মাফি চাও, আল্লাহর দিকে ফিরে এসো। অর্থাৎ তোমরা তোমাদের জীবনের গুনাহ খাতাগুলোকে মাফ চেয়ে নাও এবং তোমরা আল্লাহর দিকে ফিরে এসো। ফাইন্নি আতুবু ফিল ইয়াউমি ইলাইহি মিয়াতা মাররা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমি প্রত্যেক দিন 100 বার করে আল্লাহ তাআলার কাছে তওবা করি, অথচ নবীজি ছিলেন নিষ্পাপ মাসুম, তা সত্ত্বেও তিনি তওবা করতেন। তাহলে আমরা তো নবীজির উম্মত, আমাদেরকে আরো বেশি বেশি তওবা করতে হবে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। দ্বিতীয় নম্বর কাজ হচ্ছে বেশি বেশি দোয়া করা। রমজান মাসের প্রতিটি মুহূর্ত মূল্যবান, প্রতিটি মুহূর্তে দোয়া কবুল হওয়ার সময় রমজানে আমরা বেশি বেশি আল্লাহর কাছে দোয়া চাই। তিন নম্বর, রমজান মাসের আগমনে আমরা খুশি হব, বেজার হব না। আমরা খুশি হব যে রমজান মাস আসছে, এই মাসে আমরা বেশি বেশি নেকি কামাবো, বেশি বেশি আমরা আল্লাহর নৈকট্য লাভ করার চেষ্টা করব, রোজা করব, নামাজ পড়ব, তারাবি পড়ব, দান করব, সাদকা করব, বেশি বেশি নেকি কামাবো। ব্যবসায়ীদের যেমন ব্যবসায়িক একটা বাৎসরিক সিজন আসে, ইমানদার বান্দা বান্দিদের নেকি কামানোর এটা একটা সিজন, এই সিজনে আমাদেরকে বেশি বেশি নেকি কামিয়ে নিতে হবে। আর 5 নম্বর হচ্ছে রোজার আহকাম, হুকুমগুলো জানা। আমরা যেমন মোবাইলের অনেকেই কেনার আগে কিছুই জানে না, মোবাইল কেনার পর আস্তে আস্তে সব শিখে যায়। তো রোজার সময় আমাদের এটা আগ্রহ থাকতে হবে যে রোজা আমি রাখছি, কি কারণে রোজা ভঙ্গ হয়, কি কারণে রোজা নষ্ট হয়, কি করলে রোজা নষ্ট হয় না, কি করলে রোজাটা দুর্বল হয়ে যায়, এই যে মাসলা মাসাইলগুলো, রোজার যে হুকুম বিধানগুলো আছে, এগুলো আমাদেরকে জানা দরকার। আমরা মোবাইলে আলতু ফালতু জিনিস না দেখে রমজান মাসে রোজার সম্পর্কে যেগুলো ভালো ভালো ইসলামিক স্কলার আছে তাদের ভিডিওগুলো দেখে আমরা জানার চেষ্টা করব। তারপর রমজান মাসে আমরা পরিবারের সকলকে রোজা রাখার জন্য প্রস্তুতি নেওয়ার চেষ্টা করব, অর্থাৎ নিজে রোজা রাখার চেষ্টা করব, প্রস্তুতি নেব, নিজের স্ত্রীকে, আব্বা মাকে, সন্তানদেরকে উৎসাহিত করব। অনেকেই বলে থাকে যে বাচ্চাদের তোরা এখন রোজা রাখিসনি, তোরা বড় হলে রোজা রাখবি। ছোটবেলায় থেকে যদি রোজার অভ্যাস না থাকে, বড় হলে তার রোজা রাখাটা কষ্টকর হবে, তার অনেক বাহানা এসে যাবে। সে বলবে আমার গ্যাস্ট্রিকের সমস্যা, আমার রোজা রাখলে আমার কষ্ট হয়, খিদে লাগে, আমার মানে সুগার হয়েছে, খালি পেটে থাকা যাবে না, এরকম বিভিন্ন বাহানা বড় হলে দেখা যায়। এই জন্য ছোটবেলায় থেকে আমাদের শিশুদেরকে, বাচ্চাদেরকে রোজার প্র্যাকটিস করাতে হবে, অভ্যাস করাতে হবে।
তারপরে 4 নম্বর, ছেলেরা পুরুষরা জামাতের সাথে 5 ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবে। মেয়েরা আজানের সাথে সাথে বাড়িতে নামাজ পড়ে নেবে। নামাজ পড়ছি পড়ছি করে দেখা যাচ্ছে যে সেই কাজা হওয়ার সময় নামাজ পড়ছে, তার চাইতে উত্তম যে নামাজ আজান হয়ে গেছে বাড়িতে মেয়েরা নামাজ পড়ে নেবে। অনেক মহিলারা বলে থাকে যে ছেলেরা মসজিদ থেকে নামাজ পড়ে বাড়িতে না আসলে মেয়েদের নামাজ হয় না। ফালতু কথা, বেকার কথা, এমন কোনো মাসলা নেই। আজান হয়ে গেলে সঙ্গে সঙ্গে মেয়েরা বাড়িতে নামাজ পড়ে নেবে, আর ছেলেরা সঙ্গে সঙ্গে মসজিদে চলে আসবে। আমাদের কর্মস্থান, আমাদের ব্যবসায়ী, আমাদের কাজ বাজ সব আমরা একটা রুটিন করে নেবো, সেটিং করে নেবো। রমজান মাসে নামাজের জন্য টাইমটা আমরা ছুটি নিয়ে নেব। ইফতারের সময়, তারাবির সময় এটা আমরা একটা রুটিন বানিয়ে নেব। নিয়মিত আমরা তারাবি নামাজ পড়ব। তারাবি নামাজ নিয়ে মোবাইলে অনেক জায়গায় অনেক কথা শুনতে পারবেন। 8 রাকাত, 20 রাকাত, 12 রাকাত, 24 রাকাত, 30 রাকাত, এত কথা কিছুই কান দেবেন না। আপনি শুধু এটাই বলে রাখবেন যে সাহাবাদের জামানা থেকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে সাহাবাদের জামানা থেকে আজ পর্যন্ত পৃথিবীর বুকে, গোটা পৃথিবীর বুকে এই 1450 বছর ধরে পৃথিবীর বুকে 20 রাকাত তারাবি হয়ে আসছে। এই 8 রাকাতের ঝামেলাটা, 8 রাকাতের সমস্যাটা 100 বছর আগে থেকে এর উৎপত্তি হয়েছে। অতএব সাহাবায়ে কেরাম থেকে যে আমলটা হয়ে আসছে সেই আমলটাই আমরা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এবার আসুন, সেহরির সময় আমার প্রতিবেশী যারা আছে তাদেরকে একটু জাগিয়ে দেব যে ওঠো, সেহরির টাইম হয়ে গেছে। নিজে অ্যালার্ম দিয়ে রাখবো, নিজে সতর্ক থাকবো। আমরা সেহরির সময় সেহরির একটু আগে উঠবো, তাহাজ্জুদ নামাজ পড়ে নেবো, একটু মানে আল্লাহর কাছে দোয়া চেয়ে নেবো। তারপরে সেহরি খেয়ে ছেলেরা মসজিদে চলে আসবে, ফজরের নামাজ জামাতে পড়বে, মেয়েরা বাড়িতে নামাজ পড়ে নেবে। সেহরি খেয়ে ঘুমিয়ে পড়লে ফজরের নামাজ কাজা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য সেহরি খেয়ে আমরা কেউ ঘুমাবো না, ফজরের নামাজ পড়ে তারপরে একটু বিশ্রাম করব। তারপরে 14 নম্বর, মিথ্যা কথা, মন্দ কথা আমরা পরিহার করব। রোজা রাখবো, আবার মিথ্যা কথা বলবো, পরনিন্দা করব, পরচর্চা করব, গীবত করব, তাহলে আমাদের রোজাটা দুর্বল হয়ে যাবে। নবীজির হাদিস, অনেক রোজাদার এমন আছে যাদের ক্ষুধার্ত থাকাটাই সার হয়ে যায়, অর্থাৎ তার ক্ষুধার্ত থাকাটাই মানে শুধু ক্ষুধার্ত থাকে, বাকি তার রোজার যে সওয়াব সেটা সে পায়। কেন? রোজা রাখছে, দোকানে বসে, চার দোকানে বসে, মোড়ে মোড়ে বসে, মেয়েরা বাড়িতে বাড়িতে কাজ করছে, পরনিন্দা, পরচর্চা, হিংসা, বিদ্বেষ, মিথ্যা, এই নিয়ে সারাটা দিন কাটিয়ে দিচ্ছে। তাহলে তার রোজার সওয়াব কি হবে?
এই জন্য এই সমস্ত জিনিস থেকে আমরা দূরে থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ। হাদিস শরীফে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজার মাসে তোমরা চারটি কাজ বেশি বেশি করবে। এক নম্বর কালিমায়ে শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, অথবা কালিমা তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কালিমা শরীফ বেশি বেশি পড়বে। ইস্তিগফার, তাওবা বেশি বেশি করবে, নবীজির প্রতি দরুদ শরীফ বেশি বেশি পড়বে। আর তিন নম্বর কাজ হচ্ছে জাহান্নাম থেকে মুক্তির জন্য দোয়া চাই, যে আল্লাহ আমাকে তুমি জাহান্নাম থেকে মুক্তি দিও, আমাকে তুমি জাহান্নাম থেকে নাজাত দিও, জাহান্নামের কঠিন শাস্তি আমার সহ্য করার মতো ক্ষমতা নাই, আল্লাহ তুমি আমাকে জাহান্নাম থেকে নাজাত দিও। আর জান্নাত পাওয়ার বেশি বেশি দোয়া কর, আল্লাহ তুমি আমাকে জান্নাতুল ফিরদাউসের মেহমান বানিয়ে দিও। জান্নাতের সবচাইতে আলা বেস্ট কোয়ালিটি, ফার্স্ট কোয়ালিটি হচ্ছে জান্নাতুল ফিরদাউস, যে জান্নাতের মধ্যে নবীগণ, শহীদগণ, আল্লাহর ওলিগণ, মাহবুব বান্দা বান্দিরা থাকবে। আল্লাহ তুমি নবীদের সাথে, ওলিদের সাথে, শহীদদের সাথে জান্নাতুল ফিরদাউসের মেহমান তুমি আমাকে বানিয়ে দিও। এই দোয়া আমরা সকলেই করব। আর 24 ঘন্টা রমজান মাসের একটা রুটিন আমরা তৈরি করে নেব। আর 16 নম্বর হচ্ছে আমাদেরকে আল্লাহ তাআলা যে অর্থ দিয়েছে, এই অর্থ থেকে আমরা রমজান মাসে একটু বেশি বেশি দান করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে শোনার সাথে সাথে আমল করার তৌফিক দিন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।